ভিডিও তৈরি করছেন। আমার কাছে মনে হয় আমরা যেটা তৈরি করছি আমাদের নিজেদের প্রয়োজনের জন্য, আমরা এই ভিডিওটাকে এ এ থেকে জেড পর্যন্ত পুরোটা দেখব, আমরা কেউ কাট পিস করবো না এবং কেউ টেনে টেনে দেখবো না। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম। দশ হাজার টাকায় চায়না ভ্রমণ করুন, এই ধরনের একটা ভিডিও দেখে আমার যাত্রা শুরু হয়েছিল লিঙ্কন ভাইয়ের ট্রাভেল, কালচার এবং মেমোরি চ্যানেলের সাথে। সেখান থেকে ভাইয়ারও যখন শুরু ছিল, আমাদেরও তখন শুরু ছিল। একটু একটু হাঁটি হাঁটি পাপা করে ভিডিও আজকে অনেক বেশি রিচ হয়ে গেছে এবং ভাইয়া মোটামুটি আমাদের কাছে একজন আমাদের খুব পছন্দের মানুষ হয়ে উঠেছেন। সেই লিঙ্কন ভাইয়া আজকে বাংলাদেশে অনেক জল্পনা কল্পনার পরে যে তিনি বাংলাদেশে আসছেন এবং আমরা সারা দিন কষ্ট কর, তিনি আজকে মোটামুটি বারো ঘন্টার মতন আমাদের এক দেড় এক থেকে দেড়শো অডিয়েন্সের সাথে কথা বলেছেন অফিসে। এরপরে রোজা রেখে মোটামুটি মানে না খাওয়া অবস্থায় এখনও তিনি আছেন। রাত্র দশটার সময় আমরা তাকে পেয়েছি এবং তিনি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন যেগুলো তিনি বারংবার দিয়েছেন, তবে বিভিন্ন ভিডিওতে। আপনাদের ধৈর্য অত্যন্ত কম, এই কম ধৈর্যের কারণে ভাইয়া আবার আপনাদের জন্য অনেকগুলো প্রশ্নের সমন্বয়ে একটা ভিডিও তৈরি করছেন। আমার কাছে মনে হয় আমরা যেটা তৈরি করছি আমাদের নিজেদের প্রয়োজনের জন্য, আমরা এই ভিডিওটাকে এ এ থেকে জেড পর্যন্ত পুরোটা দেখব, আমরা কেউ কাট পিস করবো না এবং কেউ টেনে টেনে দেখবো না। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকবে। আমরা এখন শুরু করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আশরাফুল ভাইকে। আশরাফুল ভাই একেবারে গোড়া থেকেই আমার ভিডিও দেখেন এবং উনি আমার মতোই একেবারে ফ্রি নিবেদিত একটা সার্ভিস দিয়ে একটা গ্রুপ তৈরি করেছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমাদের ভিডিও দেখে যাদের মনে হয় তার কিছু ব্যবসা করা উচিত, ওনারা এই গ্রুপে যুক্ত হন এবং আশরাফুল ভাই এইটার ফাউন্ডার। এবং এই গ্রুপে যুক্ত হওয়ার পর ওনারা ওখানে এই ব্যবসা নিয়ে কার কি প্রবলেম আছে এটা সলভ করা নিয়ে নানান রকম কথাবার্তা বলেন। বলার পর একটা পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে তার প্রবলেম অনেকটা সলভ হয়ে গেছে, কিছুটা সলভ হয়ে গেছে, একদম প্রবলেম নাই এরকম। এখান থেকে কেউ খালি হাতে ফেরেন না। এই যে এই মহৎ উদ্যোগটি নিয়েছেন উনি, না, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এবং আজকে অনেকের কিছু প্রশ্ন উনি প্রত্যেকের কাছ থেকে একটা একটা করে কালেক্ট করে আমাদের কাছে নিয়ে আসছেন এবং এই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো আজকের ভিডিওতে। ওই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন আমরা অ্যানালাইসিস করে উত্তরটা এমনভাবে দেওয়ার চেষ্টা করব যাতে করে দ্বিতীয়বার আপনাদেরকে আমাকে আর প্রশ্ন করতে না হয়। তো চলুন দেখা যাক, আমরা ভিডিওটা শুরু করি।
ভাই, আমরা শুরুতে একটু আপনার ব্যক্তিগত প্রশ্ন করি, যেহেতু আমরা আমাদের বাংলাদেশিদের ব্যক্তিগত বিষয় আর কি অনেক বেশি জানার ইচ্ছা থাকে।
জি প্লিজ।
তো আপনি প্রথম চায়নাতে কবে গিয়েছিলেন?
আমি দুই হাজার দশ এগারো সালের দিকে,
আঠারো বিশ বছরের আপনার একটা এক্সপিরিয়েন্স আমরা যতটুকু জানি,
সতেরো বছর, পনেরো সতেরো বছর ধরতে পারেন।
আমরা ধরে নিলাম সতেরো বছর। এই সতেরো বছরের এক্সপিরিয়েন্সের আলোকে চায়নাকে আপনি কিভাবে এক্সপ্লোর করবেন?
সতেরো বছরের এক্সপিরিয়েন্স হিসেবে চায়নাকে আমি চায়নার একেবারে কিছু শহরের একেবারে ছোট থেকে বড় হওয়া দেখেছি। চায়নাতে আমি অনেক ব্যবসাকে দেখেছি যেগুলো মানে করে মানুষ তাদের রাতারাতি পরিবর্তন করতে পারছে। আমি অনেক লোককে দেখেছি যে এই বছর সে কর্মচারী, পরের বছর ফ্যাক্টরির মালিক। এগুলো আমার কাছে খুবই, আমাকে মনে হয় যে এই জিনিসগুলো যদি আমি কোনোভাবে বাংলাদেশে একটু তাদেরকে বলতে পারতাম, বাংলাদেশের লোকজনদেরকে, আমাদের জন্য মনে হয় খুব ভালো হতো।
তো এই যে লম্বা সময়ের একটা জার্নি ভাই আপনার বাংলাদেশ এবং চায়না মিলিয়ে, তো এর মধ্যে আপনার কাছে চায়নাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা ছিল?
জি। চায়নাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রথমে আপনি গিয়ে সার্ভাইভ করা, আপনি গিয়ে ওখানে টিকে থাকা। ব্যবসা করেন, আপনি ছাত্র হন বা আপনি গৃহিণী হন, আপনি যদি চায়নায় গিয়ে তিন থেকে ছয় মাস থাকেন, ওইখানে টেকাটা একটা প্রবলেম। প্রথমত হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজের একটা ব্যাপার, ল্যাঙ্গুয়েজের।
সেই ক্ষেত্রে আমরা আমাদের সেগমেন্টটাকে ভাইয়া ভিসা ও ভ্রমণ সংক্রান্ত একটা সেগমেন্টে ভাগ করেছি, যেখানে আমার প্রথম প্রশ্ন হচ্ছে চায়নাতে যদি একজন মানুষ যেতে চায় তার বেসিক ডকুমেন্টস, খরচ এই সম্পর্কে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, এই বিষয়ে আপনার মতামত যদি একটু বলতেন।
জি। বেসিক ডকুমেন্টস হচ্ছে ভিসা সংক্রান্ত যে ডকুমেন্টস, সেটা আমাদের অফিসে যোগাযোগ করলেই সে জানতে পারবে। এবং একেবারে নর্মাল ডকুমেন্টস, একটা ট্রেড লাইসেন্স, ধরেন যে কিছু ব্যাংক স্টেটমেন্ট থাকলো, আপনার স্টেটমেন্ট একটু সুন্দর হলো, আপনার একটা ভিজিটিং কার্ড থাকলো, এই। আর যদি আপনি জব হোল্ডার হন একটা এনওসি থাকলো, মানে ওই প্রতিষ্ঠানের একটা ছাড়পত্র থাকলো। এছাড়া তেমন কিছু না। ছবিটা একটু তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী হলো।
অনেকেই আসলে ইমিগ্রেশনকে অনেক বেশি ভয় পায়, যেমন বাংলাদেশ ইমিগ্রেশন বলেন, চায়না ইমিগ্রেশন। আমার যদি পেপার ওকে থাকে আসলে ইমিগ্রেশনকে আমাকে খুব বেশি প্রবলেম করতে পারে?
ইমিগ্রেশন হচ্ছে জনগণের সেবক। পৃথিবীর কোনো দেশের ইমিগ্রেশন কোনোভাবেই কারো সমস্যা করতে পারে না। যদি সে যা জানতে চায় সেই তথ্যগুলো যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। একটা ইমিগ্রেশন তিনটা প্রশ্ন করে, তুমি এখানে থাকবা কয়দিন, তুমি যে এখানে বেড়াইতে আসছো বা ব্যবসা করতে আসছো খরচ কে চালাবে, আর হচ্ছে তোমার রিটার্ন টিকিট অথবা হোটেল বুকিং আছে কিনা। এই তিন চারটা কোশ্চেন সারা পৃথিবীর সব জায়গায় এই চারটা পাঁচটা কোশ্চেনই ঘুরে ফিরে। এটা এটা নিয়ে পিএইচডি করার কিছু নেই। এটাতে আপনি মানে এটাই এটাই জানবেন যে এই তিন চারটা সব জায়গায় জিজ্ঞেস করে।
চায়না ভিসা আমরা জানি যে বছরের একটা সময় খুব বেশি রাশ থাকে ক্যান্টন ফেয়ারের আগে। তো আপনার মতে আপনার এই দীর্ঘ এক্সপিরিয়েন্সে কোন সময়টা chinavisa নেওয়ার জন্য বেস্ট?
আমার মনে হয় ক্যান্টন ফেয়ার যখন থাকে তখন অনেক হ্রাস বেশি হয়, আপনার ভিসাতে টাকা খরচ কম হবে, ভিসা খুব ইজি হবে, কিন্তু বিমান ভাড়া বেশি হবে। আবার যখন বিমান ভাড়া কম তখন ভিসাটা একটু একটু বেশি দাম দিয়ে করতে হবে। ঘুরে ফিরে একই রকম, আপনি সারা বছর যে কোনো সময় যেতে পারবেন আপনি চাইলে, আপনার সুবিধা মতো আপনি প্ল্যান করবেন।
সেক্ষেত্রে একজন ব্যবসায়ী যে চিন্তা ভাবনা করছে তিনি গিয়ে শুধু রিসার্চটা করবেন, তো সেই ক্ষেত্রে কোন ভিসাটা তার জন্য পারফেক্ট, ট্যুরিস্ট অর বিজনেস?
প্রথম দিকে ট্যুরিস্ট ভিসা হলে কোনো সমস্যা নেই, বিজনেস ভিসা তখন আপনি করতে পারেন যখন আপনার অনেকবার যাতায়াত করা হয়ে গেছে।
আমাদের অনেক বড় একটা প্রশ্ন থাকে যে চায়না থেকে আমি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে চায়নায় গেলাম, ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা নিয়ে, আমি সেখান থেকে অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করে অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারবো কিনা?
জি, এটা তো <clears throat> এই প্রশ্নটা সাধারণত করে থাকে যারা আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধ হয়ে সেট হতে চান তাদের আর কি। তা আমি তাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধভাবে সেটেল না হয়ে আপনি যদি চায়নায় এসে দুই চারবার চায়নায় যাতায়াত করে বৈধ পথে যান, দুই চারবার আমেরিকায় গেলে, দুই চারবার অন্য দেশে গেলে আমার মনে হয় আপনি আর সেই দেশে থাকতে চাবেন না। কেননা চায়নাতে আপনি সব অপরচুনিটিগুলো পাবেন এবং চায়নার আপনার মাল্টিপল ভিসা থাকলে অনেক দেশেই আপনাকে খুব ইজি আপনাকে অ্যাক্সেস দিবে। আমি দুই একটা দেশের নাম বলি, একটা হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপর ভিয়েতনাম। আপনার শুধুমাত্র মাল্টিপল চায়নার মাল্টিপল ভিসা থাকলেই আপনি এই দেশগুলোতে, চায়নার সাথে চোদ্দটা দেশের বর্ডার আছে, ছয় সাতটা দেশে আপনি ইজি ঢুকতে পারবেন।
আর সেক্ষেত্রে দেশের ভাবমূর্তিও ঠিক থাকলো এবং
হ্যাঁ, সেক্ষেত্রে দেশের ভাবমূর্তি ঠিক থাকলো এবং আপনি ট্যুরিস্ট হিসেবে, রিয়েল ট্যুরিস্ট হিসেবে যাচ্ছেন, চায়নাতে ব্যবসা করতেছেন, এই ব্যবসার টাকা দিয়ে আপনি আমেরিকায় সেটেল হন না মঙ্গল গ্রহে সেটেল হন এটা আপনি পরে চিন্তা করবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনি ট্যুরিস্ট হিসেবে গিয়ে আবার ফেরত আসেন, তাহলে আপনাদের পার্সোনালিটিটা ঠিক থাকবে এবং দেশের ভাবমূর্তিটাও ঠিক থাকবে।
নিজেকে প্রমাণ করলো, ঠিক থাকবে, রাইট। হ্যাঁ, সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন এটার সাথে চলে আসে, চায়নাতে আসলে পরিবার নিয়ে থাকা সম্ভব কিনা?
চায়নাতে পরিবার নিয়ে থাকা সম্ভব তাদের জন্য যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন তাদের জন্য, যারা ধরেন যে চায়নাতে বিয়ে শাদী করছেন তাদের জন্য। কিন্তু এমনিতেই আপনি চায়নাতে গিয়ে যে কোনো কাজ করবেন, যেহেতু চায়নায় ছেলেরা অনেক বেকার, তো যে দেশে এত বেকার লোক আছে তাদের দেশে একজন বিদেশিকে, আপনি একজন বিদেশি মানে কি একজন আমেরিকানের যে সুযোগ আপনার সেই সুযোগ, সেক্ষেত্রে আপনাকে হাই স্যালারি দিয়ে রাখতে হবে, আমেরিকানের যে ট্যাক্স তার সেই ট্যাক্স একই রকম, তো আপনাকে দিয়ে সে কি করবে? এই জন্য চায়নাতে ফরেন ওয়ার্কার নিয়োগের ব্যাপারে বেশ কিছু বিধিনিষেধ আছে, এটা ওনারা মেনটেন করে চলে। এই জন্য আপনার ফ্যামিলি নিয়ে থাকার সুযোগ নেই। আপনি তো ব্যবসা করতে যাবেন, ঘুরতে যাবেন, ব্যবসা করে চায়না থেকে মাল নিয়ে এসে বাংলাদেশে সেল করবেন, এইটাই মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। এছাড়া শুধুমাত্র নেটিভ যারা, যেমন অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড, যারা যারা নেটিভ ইংলিশ স্পিকার, তাদের জন্য চায়নায় একটা ফ্যাসিলিটিস আছে ইংরেজি শিক্ষার টিচার হিসেবে। তারা যেহেতু এখন ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করার জন্য বুঝতে পারছে যে ইংরেজি শেখাটা অনেক জরুরি তাদের জন্য, তারা সেটাকে গ্রাব করার জন্য।
চলে আসি, যেটা আমরা অনলাইনে এখন দেখছি প্রায় সময়, চায়নাতে নিয়োগ, এবং সেই নিয়োগটা হচ্ছে, আপনি জানেন কিনা আমি জানি না ভাইয়া, এটা হচ্ছে ই কমার্স ওয়েবসাইটে যারা আমরা প্রশ্নের উত্তর দিই সেই সেক্টরে লোক নেওয়ার জন্য বাংলাদেশ থেকে নিয়োগের বেশ কিছু স্ক্যাম, বা স্ক্যাম আমি বলবো না, অ্যাড দেখেছি। এটা কতটুকু সত্য?
আমি মনে করি যে এটা একেবারে যারা করতেছে তারা সত্যিই চায়না সম্পর্কে কিছু জানে না, এবং এটা আর এক শ্রেণীর লোকজন কিছু স্বল্প তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছেন। আমি সঠিক জানি না এই সম্পর্কে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা একটু খটকা লাগার মতো। আপনারা অবশ্যই দেখে শুনে পা বাড়াবেন।